একটা মহুয়ার ক্যানোপি তলে দাঁড়িয়ে কথা বলছি। এই যে দেখেন আমার হাতে ফলগুলি, হঠাৎ করে দেখে আপনাদের মনে হতে পারে এটা বকুল ফল। আসলে বকুল না, এটা হচ্ছে মাধুকা লঙ্গিফোলিয়া, যা এরেকেলিস বর্গের উদ্ভিদ। বিশেষ করে সফেদা যে বর্গ এবং মহুয়া ঠিক একই বর্গ এবং একই পরিবার, সেপোটেসি পরিবারভুক্ত উদ্ভিদ। মহুয়া এবং সফেদা এরা চাচাতো মামাতো ভাই বোন। আসলে আমি আপনাদেরকে আজকে যে বিষয়টা বলতে এসেছি সেটা হচ্ছে, এই যে মহুয়া যে ফলটা, যেহেতু একই পরিবারের নিকটাত্মীয় এরা, সুতরাং ভিতরে অংশটা দেখেন, সফেদা ভাঙলে যেরকম মনে হয় ভিতরে জাস্ট লাইক সেম, এবং সফেদার যে বীজটা, এটার ভিতরের বীজটাও জাস্ট লাইক সফেদা। এটা প্রায় 2 ইঞ্চির মতো লম্বা হয় ফলটা। এই ফলটা পেকে গেলে, পরিপক্ক হলে জাস্ট সফেদার মতো খাওয়া যায়, খুবই চমৎকার। দেখেন এই ফলটা এখনো পরিপক্ক হয় নাই, তারপরেও এটার ভিতরের শ্বাসটা মিষ্টি লাগছে। আপনারা যদি কখনো মহুয়া তলে যান, ফলটা পাবেন। ফলটা পেলে ফলটা কুড়িয়ে একবার টেস্ট করে দেখবেন। যদি বড় হয় ফলটা, তাহলে এটার প্রকৃত স্বাদটা আপনি উপভোগ করতে পারবেন। ওয়াইল্ড লাইফ সাপোর্টিং হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মহুয়া ফল। কথা দিয়ে গেলাম, যদি বড় হয় তখন আবার দেখাতে চেষ্টা করব।